আমার দল আসলে কেউ এখানে থাকতে পারবে না তোমরা বাংলাদেশ পাকিস্তানের দিকে জায়গা কিনে রাখো আমাদের বিজেপি যখন আসবে আসার পরে কিন্তু সব ধুলির সাথে হয়ে যাবে হুম তাই তোমরা আগে থেকে জায়গা কিনে রাখো কিন্তু এটা তো যেই বলা মাত্রই যখন জিজ্ঞাসা করা হলো ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে তিনি উত্তরে কি দিচ্ছেন আমরা একটু শুনি আরে একজন নেড়ুয়া ওই মুখ ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আমি হুমায়ুন কবির আমি মুর্শিদাবাদে বসবাস করছি আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো একজন নেড়ুয়া ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করতো তখন কোস্তব বাগজি এই কোস্তব বাগজি মুখ্যমন্ত্রীকে তো তার জীবনে বেঁচে থাকতে তার ক্ষমতায় কুলাবে না যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর আসন থেকে ক্ষমতাচ্যুত করতে সেটা তার ক্ষমতায় কুলাবে না কিন্তু সে আবার এখন বিজেপির হাত ধরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার সুবাদে তাকে আবার সিকিউরিটি দিয়েছে কেন্দ্রীয় সরকার সেই সিকিউরিটি নিয়ে সে গতকাল আমার জন্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব কথা বলছি ঠুকে দেওয়ার কথা বলছি তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন কোস্তব বাগচি ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আমি হুমায়ুন কবির আমি মুর্শিদাবাদে বসবাস করছি আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো তুমি কোথায় থাকবে তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপর আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে তুমি তুমি সাবধান হয়ে যাও যদি এই করো। কথাবার্তা বন্ধ না ফোর্স যতই প্রোটেকশন দেখ তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোনো লক্ষ্যের উপরে তুমি টাচ করে দেখো তুমি কোথায় থাকবা তুমি কোথায় আবার অন্য দেশে যাবা না তুমি যেখানে আছো তুমি কি করে নিশ্চিন্তে ওই দুটো ফোর্স নিয়ে হাইকোর্টে যাও আর বড় বড় কথা বলো সেটাও আগামী দিনে পাবলিককে আমরা বলবো যে তুমি সম্মানজনকভাবে সবাইকে সম্মান দিতে শিখো তারপরে তুমি সম্মান পাবে আর তা নাহলে তুমি হুমায়ুন কবিরকে বলছো আমি পাকিস্তানে পাঠিয়ে দেবো বাংলাদেশে পাঠিয়ে দেবো ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না তোমার বাবার পৈতৃক সম্পত্তি না ভারতবর্ষটা হিন্দুর মুসলমান জৈন খ্রিস্টান সর্ব ধর্মে এই ভারতবর্ষের সংবিধানটা স্বীকৃতি দিয়েছে সব ধর্মর মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করা তোমার এত বড় স্পর্ধা তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো। আমি আবার বলছি তুমি যদি মুসলমান কোনো এর গায়ে হাত বিধানসভায় দাও তোমাকেও ঠুসো খেতে হবে আমি ঢিল মারলে আমি পাটকেল মারব তাতে আমার যা হবে হবে আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে এই কোস্তবাগির ঐধত্ব বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে কিন্তু এদের এই দুজনের কতটা ঐধত্ব হয়েছে যেরা বাংলায় মুসলমানদের ওরা তো আসাম দখল করে আছে ওরা তো ইউপি দখল করে আছে মধ্যপ্রদেশ দখল করে আছে রাজস্থান দখল করে আছে হরিয়ানা দখল করে আছে ছত্রিশগড় দখল করে আছে কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায় আজকের দিনে প্রায় ৩৫ পার্সেন্ট পার হয়ে গেছে দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে আজকে পঁচিশ সাল নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে তখন বোঝা যাবে মুসলিম কত পলিশন আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায় সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে কোস্তবজিটাতে তোমার বাবার সম্পত্তি তুমি সাবধান হয়ে যাও তুমি এই সমস্ত কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না হুমায়ুন কবির তোমার ধারে না তোমার মতো ওই কোস্তব বাগজি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না তোমার শুভেন্দু অধিকারী সে মেদনাপুরের যেমন ছেলে তার যেমন অনেক দাম্ভিকতা আছে অনেক গুরুত্ব আছে আমি মুর্শিদাবাদের ছেলে আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঐধত্য আগামী দিনে মহান আল্লাহ তলার সাহায্য নিয়ে আল্লাহর নামে শপথ নিয়ে বলছি অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে